কলেজে ভর্তি প্রক্রিয়া, নতুন নিয়ম, নতুন সব কিছু, সমস্ত নতুন। তো প্রথমে আমরা ব্রাউজার ওপেন করে নেব। ব্রাউজার ওপেন করবার জন্য আমাদেরকে প্রথমে বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করতে হবে। তারপরে ওপেন করার পরে আমরা এখানে অ্যাডমিশন লিঙ্ক বলে একটা ওয়েবসাইট পাবো। সেই অ্যাডমিশন লিঙ্কে ক্লিক করার পর একটা অ্যাডমিশন পোর্টাল ওপেন হবে। সেই পোর্টালটা কিছুক্ষণের জন্য ওয়েট করুন। নতুন স্টার্ট হয়েছে, এই জন্য একটু সার্ভারের প্রবলেম। যেহেতু আজকেই প্রথম দিন, যার জন্য একটু সার্ভারের প্রবলেম হচ্ছে। আপনারা ভিজিট করতে পারেন সরাসরি www.wbcap.in চলে এসেছে। প্রথমে আপনাদের একটা ইম্পর্টেন্ট নোটিশ টাইপের একটা দেখাবে। এখানে লেখা আছে, "Centralized admission portal for the year 2025 and 26 has been launched by Bratya Basu, Honorable Minister in charge, Department of Higher Education, Government of West Bengal, on 17/06/2025 at 2 PM." দু নম্বরে রয়েছে, "Registration followed by application start from 18 July 2025 10 AM." তো আমরা এটাকে এই যদি ক্রস করে দিই, এখানে প্রথমে রেজিস্টার নিউ স্টুডেন্ট রেজিস্টারের জন্য আপনাদেরকে প্রথমে এই রেজিস্টার নিউ এখানে ক্লিক করতে হবে। তো যাই হোক, আমরা এখন আগে এটা করবো না। প্রথমেই আমরা দেখে নেব how to apply, কীভাবে আপনারা অ্যাপ্লাই করবেন। তার জন্য এখানে বিভিন্ন ভাষায় দেওয়া রয়েছে। বিভিন্ন ভাষার মধ্যে আমি বাংলাটাই সিলেক্ট করলাম, যেহেতু আমরা বাঙালি, আমরা বাংলা ভাষাটাকে সিলেক্ট করলাম। এখানে 1 থেকে 81টা পেজ রয়েছে, যেখানে আপনাদেরকে সম্পূর্ণ ভালোভাবে দেখিয়ে দিয়েছে কীভাবে ফর্ম ফিল আপ করবেন। এখানে এমনকি বিষয়সূচি এবং কত নাম্বার পৃষ্ঠায় কী আছে সব দেখানো আছে। যেমন ভূমিকা রয়েছে 2 নম্বর পেজে, লগ ইন পূর্ববর্তী কার্যাবলী 5 থেকে 8 নম্বর পেজে, নিবন্ধীকরণ এবং লগ ইন 19 থেকে 25, প্রোফাইল তৈরি করার প্রক্রিয়া 19 থেকে, সরি, 26 থেকে 28, পছন্দের প্রোগ্রাম, উচ্চশিক্ষা প্রতিষ্ঠান যোগ করা 36 থেকে 55। যাই হোক, এখানে বিভিন্ন পেজ নাম্বার এবং বিষয়, কোন বিষয়ে কোন পেজে আছে সমস্ত দেখা আছে। যেমন এখানে ভূমিকা দেওয়া আছে, প্রথমে কলেজের বিষয়ে কিছু জানানো হয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট থেকে। এখানে প্রথমে আমরা দেখে নিচ্ছি কোন অ্যাডমিশন পোর্টালে ক্লিক করুন। এখানে রয়েছে অ্যাডমিশন পোর্টাল, যেমন এই অ্যাডমিশন সেট আপ আছে কি, যেমন বিভিন্ন আছে, আপনারা দেখবেন ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। এই যে প্রথমে দিয়েছে লগ ইন পূর্ববর্তী কার্যাবলী। লগ ইন করার আগে লগ ইন পূর্ববর্তী বিকল্প দিয়ে আপনি যে সকল তথ্য পেতে পারেন। লগ ইন পূর্ববর্তী বিকল্প সমূহ, লগ ইন করার জন্য ভর্তি এবং ভর্তি সংক্রান্ত অন্যান্য তথ্য জানার জন্য এই যে দেওয়া আছে প্রতিষ্ঠানের বিশদ বিবরণ আছে, সেটিংয়ের চিহ্ন দেওয়া আছে। বিকল্প 1, ইউজি কোর্স প্রোগ্রামে ভর্তি প্রক্রিয়ার ধাপগুলি সম্পর্কে জানুন, বিভিন্ন দেওয়া আছে। এখানে দ্বিতীয় পেজে রয়েছে কোথায় গেলে পাবেন এসব, কোন কোর্সে প্রোগ্রামে আবেদন করার জন্য তিনটি মূল ধাপ, তিনটি ধাপ যেটা আছে, অ্যাপ্লিকেশন প্রোফাইল, প্রথমে checking eligibility, preparation of preference list. আপনাকে প্রথমে অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে, প্রোফাইল, আপনার প্রোফাইল যে আছে প্রোফাইলটি তৈরি করতে হবে। তারপরে আপনি যে প্রোগ্রামটি খুঁজছেন তার জন্য যোগ্য কিনা আপনি তার একটি এলিজিবিলিটি, আপনি তার যোগ্য কিনা সেটা দেখবেন। এবং দ্বিতীয় ধাপে আপনি কোর্স প্রোগ্রামটি পছন্দের লিস্ট যোগ করুন। এখানে আপনার পেমেন্ট বা আপনি যদি সেটাতে এলিজিবল হন তাহলে সেখানে দেখিয়ে দেবেন। প্রোগ্রাম ভিত্তিক অনুসন্ধান, এখানে বিভিন্ন আপনি দেখতে পারবেন কোন ডিস্ট্রিক্টে কোন কলেজ এবং কোন বিষয়ে কয়টি সিট বরাদ্দ রয়েছে। এগুলো দেখতে পারবেন। এই সিট যেমন ওগুলো দেখে এমনভাবে দেখতে পারবেন। এখানে এলিজিবিলিটি বলে অপশন আছে, অপশনটি ধন্যবাদ।
লাইভ চালাও ধীরে।
আপনি ওখানে দেখতে পারবেন ফি স্ট্রাকচার বলে একটি স্থান আছে, সেখানে ফিস ক টাকা ফিস লাগবে কোন সাবজেক্টে তা দেখতে পারবেন। লগ ইন করার পর রেজিস্টার নাও বাটনে ক্লিক করুন। রেজিস্টার নাও করার আবেদন করার প্রয়োজনীয় তথ্য যেমন আছে দশম শ্রেণী মার্কশিট PDF ফরম্যাটে 2 MB, দ্বাদশ শ্রেণী মার্কশিট PDF ফরম্যাটে 2 MB, যে কোনো আপনার যদি কাস্ট সার্টিফিকেট থাকে তা PDF ফরম্যাটে 2 MB, PWD শংসাপত্র যদি থাকে, না হলে দরকার নেই, বৈধ পরিচয়পত্র যেমন আধার, ড্রাইভিং লাইসেন্স, পাসপোর্ট, বাংলার শিক্ষা যদি আইডি থাকে, বয়সের প্রমাণপত্র যেমন অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন সার্টিফিকেট, আবেদনকারী রঙিন পাসপোর্ট ফটো 2 MB একটা লাগবে, আবেদনকারী স্বাক্ষর, আবেদনকারী অভিভাবক, আবেদনকারী অথবা অভিভাবকের ব্যাংক অ্যাকাউন্ট নম্বর এবং IFSC code, ব্যাংকের চেক পাসবইয়ের প্রথম পাতা, অ্যাকাউন্ট স্টেটমেন্ট প্রাসঙ্গিক পাতা, এটা একটা স্ক্যান করে দিতে হবে। যে কোনো সহায়তার ক্ষেত্রে হলে এখানে দেখিয়ে দিয়েছে 1800 102 8014 অথবা ইমেল নাম্বার support@wbcap.in, এই নাম্বারে যোগাযোগ করতে হবে। রেজিস্ট্রেশন পদ্ধতি, প্রথমে আপনার রেজিস্ট্রেশন, এখানে ইউজার আইডি আর যেখানে বলেছিলাম নিউ স্টুডেন্টের নিউ রেজিস্ট্রেশন করতে হবে। নিউ রেজিস্ট্রেশনের জন্য প্রথমে জিমেল আইডি, প্রথমে মোবাইল নাম্বার এবং জিমেল আইডি দিয়ে কন্টিনিউ অ্যান্ড নেক্সট বাটনে করতে হবে। যদি এমন এরর দেখায় তাহলে সেক্ষেত্রে ভেবে নেবেন আপনার জিমেল আইডি আগে আগে ইউজ হয়েছে। পরবর্তী স্টেপ, লগ ইন করার পর এখানে আপনার তথ্য দিতে হবে, নাম, first name, last name, nationality, claim, যাই হোক এখানে আপনার ডিটেলস তথ্য দেবেন। দেওয়ার পর এখানে ডেট অফ বার্থ, এখানে কাস্ট, জিমেল আইডি এবং আপনার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা অবশ্যই কিন্তু ক্যাপিটাল লেটার এবং একটি মিনিমাম ক্যাপিটাল লেটার এবং স্মল লেটার থাকতে হবে, একটি আলফাবেট, যে কোনো একটি আলফাবেট থাকতে হবে এবং সংখ্যা থাকতে হবে, মোট 8টি। তাহলে পাসওয়ার্ডটা একটু হাই হবে সিকিউরিটি ক্ষেত্রে। এখানে মোবাইল নাম্বার আর যে জিমেল আইডি দিয়ে লগ ইন করেছিলেন সেই জিমেল আইডি মোবাইল নাম্বারে OTP must, Gmail ID mobile number সঙ্গে রাখতে হবে।
এইচএস কোন কলেজে, স্কুলে পাশ করেছেন বা কোন বোর্ড থেকে পাশ করেছেন তার এক এখানে দিতে হবে। এখানে সিলেক্ট অপশনে ক্লিক করলে চলে আসবে। তারপরে এখানে সেম অটোমেটিক নিয়ে নেবে এটা, কোন বোর্ড, বোর্ডটাকে দিয়ে দিবেন। এখানে পাস অথবা ফেল, ইয়েস অর নো এরকম কিছু দেখাবে। HS board name automatic, এখানে registration number, HS roll number, registration certificate, একটা ফটোকপি। কমপ্লিট রেজিস্ট্রেশন করার পর এমন একটা পেজ দেখাবে। পেজ দেখানোর পর go to log in, log in অপশানে গিয়ে আবার আপনার যে ইউজার আইডি, জিমেল আইডি এবং পাসওয়ার্ডটি দিবেন, তা দিয়ে এখানে জিমেল আইডির ওটিপি দিয়ে আপনাকে ভেরিফাই লগ ইন করতে হবে। ভেরিফাই লগ ইন হয়ে গেলে ড্যাশবোর্ড আপনি পেয়ে যাবেন কয়েকটি ধাপ, ওখানে কয়েকটি অপশন পেয়ে যাবেন: dashboard, personal information, address, additional information, result, documents, preview এবং এডিট করার জন্য অপশন থাকবে। যেমন এখানে প্রোফাইল তৈরি করার আগে এখানে দেখাচ্ছে 0% কমপ্লিট। আপডেট প্রোফাইলে গেলে আপনি বহুত অনেক কিছু অপশন পেবেন। সেখানে ব্যক্তিগত তথ্য, অন্যান্য জিনিস যেমন ঠিকানা, অতিরিক্ত তথ্য, পরীক্ষার ফলাফল, নথি, প্রিভিউ, এডিট, পিডিএফ ডাউনলোড, সব ডাউনলোডও করতে পারবেন সেখান থেকে। প্রথমে ছবি এবং সিগনেচারটাকে আপলোড করতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন সব সুন্দরভাবে দেওয়া আছে। আপনার পাসবইয়ের পিডিএফ দিতে হবে এখানে। তারপরে যখন হয়ে যাবে 90% দেখে যাবে, তারপরে আপনার যে এইচএস মার্কশিটের যে নাম্বার আপনি পেয়েছেন সেগুলো এখানে, তো আপনার অ্যাড্রেসটি দিতে হবে। অ্যাড্রেস দেওয়ার পর যদি সেম অ্যাড্রেস হয় করে দেবেন। আপনার গার্জিয়ানের ডিটেলস দিতে হবে। এবার এখানে চলে আসবে আপনার বোর্ড, কাউন্সিল, কোন ইয়ারে পাশ করেছেন, কোন সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, আপনি সায়েন্স না আর্টস তা দেখতে পাবেন। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেবেন। দেওয়ার পর এখানে আপনার যে বিষয়গুলি ছিল এইচএসে সেগুলি ফিল আপ করে এখানে কোন বিষয়ে কত পেয়েছেন বা থিওরি টিওরি সব মিলিয়ে এখানে দেবেন। যদি কোনো ভুল হয়ে যায়, যে ডিলিট বাটন আছে, ডিলিট বাটন ক্লিক করলে সেটা ডিলিট করা যাবে।
আপনার ডকুমেন্টসগুলি যদি আগে না দেওয়া থাকেন এখানে দিতে পারবেন, অথবা এখান থেকে যদি দিয়ে থাকেন তাহলে এখান থেকে ডাউনলোড করে বা দেখতে পারবেন। তারপরে প্রিভিউ অপশানে গেলে আপনি এখানে আপনি যে ডকুমেন্টগুলি ফিল আপ করেছেন, ছবি এবং সিগনেচার সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। এখানে কোন সাবজেক্ট কী সব দিয়েছেন এগুলো সব পেয়ে যাবেন। ডকুমেন্টসগুলির নাম এবং ছবি দেখাবে, এখানে দেখতে পারবেন। তারপরে এখানে যদি পাসওয়ার্ড চেঞ্জ করা হয় চেঞ্জ করতে হয়, ইমেল আইডি যদি চেঞ্জ করা হয় চেঞ্জ করা যাবে, প্রোফাইল যদি কোনো কিছু ভুল থাকে সেটাও চেঞ্জ করা যাবে। যদি পাসওয়ার্ড চেঞ্জ করা যায়, পাসওয়ার্ড আপলোড হওয়ার পর এখানে অনেক কিছু অ্যাড নিউ বাটনে ক্লিক করে আপনি পছন্দের প্রোগ্রাম বিশ্ববিদ্যালয় অনুসন্ধান করে দেখতে পারবেন। যেমন বলেছিলাম কোর্স অ্যান্ড ফিস, বিভিন্ন এলিজিবিলিটি, কোন এখানে বেঙ্গলি, ইংলিশ, জিওগ্রাফি যেমন আছে, বেঙ্গলির জন্য কত এলিজিবিলিটি, কটা সিট আছে সব দেখতে পাবেন এখানে। যেমন এখানে দেওয়া আছে এখানে ফি স্ট্রাকচার, এখানে হয়ে যাওয়ার পর অ্যাড প্রিফারেন্স ক্লিক করে অ্যাপ্লাই বাটনটি ক্লিক করতে হবে। ডাউনলোড, এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার পর পেমেন্টের অপশন আসবে, এখানে সিলেক্ট প্রিফারেন্স 1 থেকে 10 অবধি আছে। তারপরে সাবমিট করার পর কংগ্রাচুলেশনস কিছু একটা দেখাবে, গো টু প্রিফারেন্স লিস্ট, সেখান থেকে কংগ্রাচুলেশনস আসবে। তারপরে কোন সাবজেক্টে আপনি কী করেছেন, সাবজেক্টের সঙ্গে কী আছে সেগুলো দেখতে পাবেন। তারপর এখানে কটা সাবজেক্ট আপনি প্রিফারেন্স করেছেন, প্রিফারেন্স লিস্ট, বিভিন্ন স্ট্রাকচার আছে। পেমেন্টের কথা বলি, পেমেন্ট আপনি পেমেন্টের জন্য অনেক অপশন অ্যালোকেট দেখাবে, কিন্তু পেমেন্ট হয়ে যাওয়ার পর এখানে অ্যাডমিটেড দেখাবে। প্রসিড টু পেমেন্টের অপশান আছে, HDFC pay, বিভিন্ন আপনাদের থাকবে, বিভিন্ন কলেজের বিভিন্ন থাকবে, সবাই বিল চলে। এরর হয়ে যেতে পারে, পেমেন্ট ফেল হয়ে যেতে পারে, তার জন্য আমি দেখাবো। আর যদি পেমেন্ট সফল হয় তাহলে আমি কংগ্রাচুলেশন দিয়ে আমি দেখাবো। যদি গেলে এখান থেকে অ্যাডমিটেড অপশন দেখতে পাবেন। আপনার ফর্মটি ডিরেক্ট ডাউনলোড করে নিতে পারেন, ডাউনলোড করে প্রিন্ট আউট করে রাখবেন। যদি আপনি উচ্চতর লেখা যাচ্ছে ক্যান্সেলেশন, যদি আপনি অ্যাডমিশন ক্যান্সেল করেন তার জন্য এখানে অপশন রয়েছে অ্যাডমিশন ক্যান্সেল, ওটিপি দিয়ে আপনার অ্যাডমিশন ক্যান্সেল করাতে হবে। ধন্যবাদ।